ও ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম সুস্বাদু এই মজাদার রেসিপিটা। এখন তো সজনে ডাঁটা বাজারে অনেক পাওয়া যায়। এই সজনে ডাঁটা দিয়েই এত সুন্দর একটা রেসিপি কি আর বলবো, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা। নিয়েছি দেশি ছোট আলু, ছোট আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে সজনে ডাঁটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর এখানে নিয়েছি আরও স্বাদ বাড়ানোর জন্য এখানে কাঁচা লঙ্কা আর সরিষা বাটা, ছোট পরিমাণে একটা টমেটো কুচি। ফ্রাই প্যানে তেল গরম হতে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়ন, সাথে একটা লঙ্কা ভালোভাবে ভেঙে দিলাম মাঝখানে, আর দিয়ে দিলাম অল্প একটু দারচিনি। একটু নাড়াচাড়া করে দিলাম। তেলে একটু ফ্লেভারটা ছড়িয়ে পড়লে আগে থেকে কেটে রাখা সেই আলু আর দেশি আলু ছোট করে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি মিক্সড করে নিলাম। ভালো করে এটাকে ভেজে নিতে হবে, এজন্য আমি কোনো জল ব্যবহার করব না। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে একটু পরপর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে লাল লাল করে ভেজে নিব। ঢাকনা দেওয়ার কারণে অনায়াসে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আর লবণ দেওয়ার কারণে সবজি থেকে জল বেরিয়ে আসবে, ওই জলেই সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা দেওয়ার কারণে অনায়াসেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর একটু পরপর উঠিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো আর সজনেগুলো যখন ভাজা হয়ে যাবে লাল লাল করে, তখন টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার ফলে এটা স্বাদটা আরও বেড়ে যাবে। ভালোভাবে টমেটো দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। একটি বাটিতে আমি শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা জিরা পেস্টটাকে ভালোভাবে গুলিয়ে রেখেছি, দিয়ে ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে তেলটা ছড়িয়ে পড়বে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সর্ষে বাটা। কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে বেটে নিয়েছি, অল্প পরিমাণে একটু লবণও দিয়েছি, কারণ সর্ষে বাটাতে অল্প পরিমাণে একটু লবণ দিলে একসাথে বেটে নিলে কাঁচা লঙ্কা সর্ষে আর অল্প একটু লবণ দিলে কোনো তিতা ভাব থাকে না। ভালোভাবে এটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। সর্ষে বাটা দিয়েও অল্প পরিমাণ কষিয়ে নিয়েছি, সর্ষে দিলে বেশিক্ষণ কষাতে নেই। বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই জলটাই অল্প পরিমাণ দিয়ে দিলাম সর্ষে বাটি ধোয়াটা, আর কিন্তু জল অ্যাড করব না। এতেই এটা আমার রান্না হয়ে যাবে। উপর থেকে ভালোভাবে ফুটে উঠলে কষাতে কষাতে উপর থেকে আমি সরিষার তেল ছড়িয়ে দিলাম, এতে আলাদা একটা স্বাদ হবে। তারপর পরিবেশনের জন্য নামিয়ে নিলাম একটি থালাতে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা।